এক লক্ষ বত্রিশ হাজার টাকা ছয় মাসের প্রেগনেন্ট, কি মানে তো অবিশ্বাস্য দাম ভাই,
জি, একবারে অবিশ্বাস্য দাম, বাংলাদেশ চ্যালেঞ্জ। এরকম কোয়ালিটি সম্পূর্ণ গরু কেউ দিতে পারবে না এই দামে।
এক একদম বাংলাদেশ চ্যালেঞ্জ।
হ্যাঁ, বাংলাদেশ চ্যালেঞ্জ।
এক লক্ষ বত্রিশ হাজার টাকায় ছয় মাসের প্রেগনেন্ট, তা আবার হাই কোয়ালিটি গরু।
হ্যাঁ, ছয় মাসের প্রেগনেন্ট পাবে, একদম হাই কোয়ালিটি।
তো প্রবাসীরা অনলাইনে অর্ডার দিতে বাসাতে পৌঁছে দিতে পারবেন
হ্যাঁ ইনশাল্লাহ, সেই রিস্ক আমাদের থাকবে। বাসায় রাস্তাঘাটে কোনো সমস্যা হলে সেই রিস্ক আমাদের।
এবং খামারের সাথে করে দিতে পারবে।
হ্যাঁ, খামারে এসে দেখে শুনে নিলে আরো ভালো হয়।
আজকে কয়টা গরু দেখাবেন?
আজকে মোট গরু দেখাবো ছয়টা।
তো চলেন গরুগুলো দর্শক দেখাই আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে কি জিনিস নিয়ে আসছেন? এটা
ভাই এটা হচ্ছে রাজস্থানী মুন্ডি।
রাজস্থানি মুন্ডি অরিজিনাল তো।
হ্যাঁ, একদম অরিজিনাল, হান্ড্রেড হান্ড্রেড।
ঝুটিটা দর্শক আগে দেখাই আমরা।
ডাক্তার নিয়ে এসেও দেখা দিতে পারে, শিংয়ের জায়গা সবকিছু হাতা দেখবে, শিংয়ের কোনো চিহ্ন থাকলে গরু আমার।
অরিজিনাল জেনুইন মুন্ডি, মানে ঝুটালা মুন্ডি, ঝুটি মুন্ডি,
জি হ্যাঁ, ঝুটালা রাজস্থানী মুন্ডি সবসময় ঝুট দেখতে হবে।
মানে একদম ঝুটিয়ালা মুন্ডি যাকে বলা হয়।
হ্যাঁ,
মাশাআল্লাহ, অরিজিনাল ঝুটিয়ালা মুন্ডি দর্শক দেখতে পাচ্ছেন। দাঁত বয়স কি অবস্থা আছে?
দাঁত দুই দাঁত থেকে চার দাঁতে হচ্ছে। আর প্রথম, হ্যাঁ, বকনা থেকে প্রেগনেন্ট হয়েছে, সাত মাসের প্রেগনেন্ট আছে।
এটা কি প্রেগনেন্ট? এটা সাত মাসের প্রেগনেন্ট, এটা এত বড় সাইজ হয়ে গেছে মাশাআল্লাহ।
জি হ্যাঁ, সাইজ তো বিশাল সাইজ। রাজস্থানী মুন্ডি কাকে বলে ইতিপূর্বে দর্শক ভাইরা দেখছে কিনা জানি না, তবে এটা দেখুক।
সাত মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ, সাত মাসের প্রেগনেন্ট।
এটা নিপিল দর্শক দেখা দেন।
হ্যাঁ, সবকিছু দেখা দেন, তলার জায়গাটা বৈশিষ্ট্যটা দেখা দেন না।
মাশাআল্লাহ, কি নিপিলগুলো অনেক বড় বড় হয়ে গেছে মাশাআল্লাহ।
প্রথম বাচ্চা। জি
চারটা নিপিল চার জায়গায় বড় বড় ছিটানো আছে, দুধ দহন করতে একটা সুবিধা হবে।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
এই মুন্ডি গরু, প্রেগনেন্ট মুন্ডি যদি আমার কোনো দর্শক নিতে চায় কেমন কি দাম চাচ্ছেন?
জি, এটার দাম হাইলাইটসে থাকবে, এটার দাম ফোনের মাধ্যমে।
মানে হাইট রাখছেন, আলোচনা সাপেক্ষে রাখছেন।
জি হ্যাঁ, আলোচনা সাপেক্ষে থাকবে।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, এই নাম্বারে ফোন দিয়ে কিনতে পারবে।
হ্যাঁ, এই নাম্বারে ফোন দিয়ে নিতে পারবে ইনশাল্লাহ।
তবে দাম সীমিতের মধ্যে থাকবে কিনা?
হ্যাঁ ইনশাল্লাহ, রকি ডেইরি ফার্মে সবসময় দাম সীমিত ভিতরে থাকে।
মাশাআল্লাহ, এটা ছিল সিরিয়াল নাম্বার এক।
জি হ্যাঁ ইনশাল্লাহ।
দুই নম্বর দর্শক দেখে আমরা। পরবর্তীতে নিয়ে আসছে সিরিয়াল নাম্বার দুই, এটা তো একটা বড় সাইজের গাভী। এটা কি আপনার গরু?
এটা হচ্ছে রেড ফিজিয়ান।
এটাও প্রেগনেন্ট নাকি?
হ্যাঁ, আপনার বকনা থেকে প্রথম প্রেগনেন্ট হয়েছে, সাত মাসের প্রেগনেন্ট, আর অদাঁত, একদম অদাঁত।
অদাঁত, অদাঁতে সাত মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ, এখনো দাঁতে নাই। হ্যাঁ, অদাঁতে সাত মাসের প্রেগনেন্ট এবং অদাঁতেই প্রথম বাচ্চা দিবে।
মাত্র দর্শক দেখে আমরা, অদাঁতে সাত মাসের প্রেগনেন্ট। মাশাআল্লাহ, উলান পালান কি অবস্থা আছে?
উলান পালান সবকিছু আলহামদুলিল্লাহ। দর্শক ভাই আজকে দেখে মাথা নষ্ট হয়ে যাবে।
কি নিবিল আসছে মাশাআল্লাহ।
হ্যাঁ, সবকিছু দুধের জন্য গরু এগুলাই সেরা।
প্রেগনেন্ট কদিন বলেন এটা?
সাত মাস
এখন আপনার খামারে চেক দিয়ে নিতে পারবে।
হান্ড্রেড পার্সেন্ট ডাক্তার নিয়ে এসে চেক দিয়ে নেবে।
মাথাটা দর্শক দেখাই আমরা।
হ্যাঁ, সবকিছু দেখান।
পরিপূর্ণ সুস্থ সবল আছে,
হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল, এবং দেখেন ঠোঁটটা গোলাপি, কান গোলাপি, সেই খুর গোলাপি।
একই রকম কালার সব।
হ্যাঁ, একই রকম কালার, দুধের জন্য সেরা।
এটা আমার এটা আমার কোনো দর্শক নিতে চাইলে প্রেগনেন্ট করে সিরিয়াল নাম্বার দুই কেমন কি দাম যাচ্ছেন?
হ্যাঁ, এটার দাম হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা,
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। কয় মাসের প্রেগনেন্ট এটা?
সাত মাসের প্রেগনেন্ট।
সাত মাসের প্রেগনেন্ট গরু মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়।
জি হ্যাঁ, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এখানে দরদামের সুযোগ আছে কিনা?
সীমিত কিছু থাকবে।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার কিনতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো এটা সেট করে দেন, এটা পরবর্তী সিরিয়ালে যে গোটা দর্শক সিরিয়াল সিরিয়াল দেখাই আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ।
পরবর্তী যেটা নিয়ে আসছেন আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার তিন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি রেগে গরু,
এটা হচ্ছে হলিস্টিয়ান ফিজিয়ান।
এটাও প্রথম বকনা থেকে প্রেগনেন্ট ছয় মাসের।
ছয় মাসের প্রেগনেন্ট, ও দাঁত এখন দাঁতই হয় নাই, এখনো দাঁত হয় নাই, ছয় মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ, এবং অদাঁত। হ্যাঁ, এখনো অদাঁত। হ্যাঁ, এখনো দাঁত হয় নাই। জি,
এটা দর্শক আপনার খামারতে চেক দিয়ে নিয়ে যাবে।
হান্ড্রেড পার্সেন্ট ডাক্তার দিয়ে চেক দিয়ে নেবে, সবকিছু দেখে শুনে নেবে, কোনো সমস্যা নেই।
খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল আছে, শিং সহ তো সাদা হচ্ছে।
হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল ইনশাল্লাহ। হ্যাঁ, সিংহ সাদা, মানে আমি যা গরু নিয়ে আসি সবকিছু আমরা বাছাই করে কিনি, জাতামাতা কিনে দর্শক ভাইদেরকে দিব না ইনশাল্লাহ।
এটা সবচেয়ে বড় কথা, জাত মান চিনে গরু কিনা উচিত।
হ্যাঁ, আমার কাছ থেকে গরু নিয়ে যেন সে লসের সম্মুখীন না হয় সেটা মাথায় রাখি আমরা।
এটা হচ্ছে একটা নিপি চার জায়গায় আছে, মানে শুধু চারটা বড় বড় নিপিল আছে, দন করতে সুবিধা হবে।
হ্যাঁ ইনশাল্লাহ। জি, এটার দাম এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এটা আমার কোনো দর্শক নিলে কেমন কি দাম যাচ্ছেন? কয় মাসের প্রেগনেন্ট এটা?
এটা ছয় মাসের প্রেগনেন্ট।
ছয় মাসের প্রেগনেন্ট, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়।
জি, সীমিত কিছু ভাই।
দরদামের সুযোগ আছে কিনা? স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিয়ে কিনতে পারবে এবং খামার এসে দেখেও নিতে পারবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ খামারে এসে দেখে নেবে।
জি, তো পরবর্তী আছে দর্শক দেখাই আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ।
নাম্বার চার, মাশাআল্লাহ দেখার মতো এক পিস গরু নিয়ে আসছেন। কে তো গরু এটা?
এটা হচ্ছে হলিস্টিয়ান ফিজিয়ান এডিএল এর বকনা থেকে প্রেগনেন্ট, দুই দাঁত, মাত্র পাঁচ মাসের প্রেগনেন্ট।
এটা এটা কত? পাঁচ মাসের প্রেগনেন্ট না?
জি হ্যাঁ, সবকিছু দেখান দর্শক ভাইদেরকে, একদম দেখান।
এটা মাজারা দর্শক ভিডিও শুরু দেখাই আমরা। মাশাআল্লাহ,
দর্শক ভাইরা আজকে যে গরু দেখবে সেই গরুতে পাগল হয়ে যাবে।
এক কথায় পছন্দ হয় সবারই, গরু নিক আর না নিক।
হ্যাঁ, সবার পছন্দ হবে ইনশাল্লাহ। গরু হান্ড্রেড পার্সেন্ট, টাকা না থাকলেও টাকা হাওলাত করে হলেও গরু নিতে মন চাইবে।
জি, এমন কোয়ালিটি।
হ্যাঁ, এটা পাঁচ মাসের প্রেগনেন্ট।
এটা কোন প্রেগনেন্ট বললেন? পাঁচ মাসের রানিং প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ, দেখা দেন।
এটা উলান পানা দর্শক দেখা যায়, নিপিলগুলো দর্শক দেখা যায়। পাঁচ মাসের প্রেগনেন্ট গরু এটা, নিপিল দর্শক দেখা দেন। মাশাআল্লাহ, এটা চারটা নিপিল চার জায়গায় আছে, মানে সুন্দর সুন্দর বড় বড় নিপিল আছে, যে কোনো দর্শক নিয়ে এসে দেখে নিতে পারবে।
জি হ্যাঁ ইনশাল্লাহ।
এই গরুটা আমার কোনো দর্শক নিলে কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম হলো মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। কয় মাসের প্রেগনেন্ট এটা?
এটা পাঁচ মাসের প্রেগনেন্ট।
পাঁচ মাসের প্রেগনেন্ট, মাত্র এক লাখ পঁয়তাল্লিশ।
জি
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার কিনতে পারবে, আপনার খামার এসে দেখেও নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ, Hundred percent.
তো পরবর্তী সিরিয়ালে যে গরুটা আছে দর্শক সিরিয়াল বাই সিরিয়াল দেখাই আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ।
আসছেন মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার পাঁচ। এটা কি তাদের গাভী?
এটাও হলিস্টিয়ান ফিজিয়ান। হ্যাঁ, এটাও বকনা থেকে প্রথম প্রেগনেন্ট।
হলস্টেইন ফ্রিজিয়ান,
এটা হচ্ছে পাঁচ মাসের প্রেগনেন্ট।
পাঁচ মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ, পাঁচ মাসের প্রেগনেন্ট।
মাশাআল্লাহ, এটা দাঁত বয়স কি অবস্থা আছে?
এটা দুই দাঁত, মাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁত, পাঁচ মাসের প্রেগনেন্ট।
জি, প্রথম বাচ্চা। জি,
দর্শক তো চেক দিয়ে নেবে আপনার খামার এসে।
হান্ড্রেড পার্সেন্ট ডাক্তার নিয়ে এসে চেক দিয়ে নেবে, কোনো সমস্যা নেই।
ভিডিও শুরুতে বলেন এটার দাম কেমন নেবেন?
এটার দাম হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ ত্রিশ হাজার টাকা, পাঁচ মাসের প্রেগনেন্ট।
জি হ্যাঁ ইনশাল্লাহ, একদম পাইকারি রেটে।
মাথাটা ঠিক আছে তো? জি, একদম পাইকারি রেটে এক লক্ষ পঁয়ত্রিশ, কত বলেন? পঁয়ত্রিশ, এক লক্ষ ত্রিশ হাজার টাকায় পাঁচ মাসের প্রেগনেন্ট গরু।
তিরিশ তিরিশ। জি পাঁচ, হ্যাঁ পাঁচ মাসের প্রেগনেন্ট।
মাথাটা দর্শক দেখাই আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ।
দেখতেছেন একদম বকনা থেকেও কম দামে আজকে প্রেগনেন্ট, আবার পাঁচ মাসের।
হ্যাঁ জি
মাসের নিপিল দর্শক দেখা দেন না, দর্শক নিপিল দর্শক দেখা দিই, যে কোনো দর্শক এক কথা এসে দেখে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা নিপিল আছে। দামটা আগে বলে দেন ভাই,
মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা।
কিন্তু অবিশ্বাস্য দাম দিচ্ছেন আজকে।
হ্যাঁ, অবিশ্বাস্য দামে দিব। দর্শক ভাইরা আজকে গরু দেখবে একটা করে আর একটা করে জ্বলবে।
মাশাআল্লাহ, কানের মধ্যে সুন্দর লোম আছে।
জি,
দামটা আগে বলে দেন ভাই।
এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ ত্রিশ হাজার পাঁচ মাসের প্রেগনেন্ট, এক কথায় অবিশ্বাস্য দাম।
জি হ্যাঁ ইনশাল্লাহ,
দর্শক সরাসরি খামার আসবে, প্রেগনেন্ট চেক দিয়ে যেতে পারবে।
Hundred percent.
তো আজকে তো পাঁচটা করে দেখাবেন।
হ্যাঁ, আজকে পাঁচটায়।
সিরিয়াল নাম্বার ছয়, এটা কি এত গরু?
এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান, এটার মাত্র দুই দাঁত।
এটা দাঁত বয়স কি অবস্থা আছে?
এটা হচ্ছে আপনি ছয় মাসের প্রেগনেন্ট।
সিরিয়াল নাম্বার ছয়, এটা ছয় মাসের প্রেগনেন্ট,
হ্যাঁ, প্রথম বাচ্চা দিবে, বকনা থেকে প্রেগনেন্ট।
ওটা প্রথমবার বাচ্চা দেবে।
হ্যাঁ, আজকে যে সকল গরু দেখাবো প্রত্যেকটা গরু হাই কোয়ালিটি।
জি
দর্শক ভাইরা শুধু দেখবে আর নেয়ার জন্য পাগল হবে, এমন কোনো গরু নাই যে গরু পছন্দ হবে না ইনশাল্লাহ।
জি
আর পার্সেন্টেজ দর্শক ভাইরা দেখে নিক, কারোর বল দিয়ে লাভ নাই, পার্সেন্টেজ দর্শক ভাইরা দেখে নিক, আশপাশে ডাক্তার আছে, ডাক্তার দিয়ে দেখে নিক, কোনো সমস্যা নেই।
জি জি দাম দুটো কম বেশি কিন্তু কোয়ালিটি আছে প্রতিটা গরুরই।
হ্যাঁ, কোয়ালিটি সম্পূর্ণ থাকবে ইনশাল্লাহ।
জি, এটা হচ্ছে একটা নিবে চার জায়গায় আছে মাশাআল্লাহ। এটা নিলে আমার দর্শক সিরিয়াল নাম্বার ছয় কেমন কি দাম যাচ্ছে এটার?
এটার দাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় ছয় মাসে প্রেগনেন্ট।
জি হ্যাঁ, ছয় মাসের প্রেগনেন্ট।
মাশাআল্লাহ। আরেকটা কম দামের গরু, একদম গরিবের প্যাকেজ যাকে বলা হয়, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ছয় মাসের প্রেগনেন্ট, সিরিয়াল নাম্বার ছয়।
হ্যাঁ, গরিবের প্যাকেজ। হ্যাঁ, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। জি হ্যাঁ, সিরিয়াল নাম্বার ছয়।
তো আজকে ছয়টা গরু দেখানো আমার দর্শক।
হ্যাঁ, আজকে এই ছয়টাই দেখাবো। তবে দর্শক ভাইরা যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য একরকম অফার থাকবে, আর যারা পুরাতন উদ্যোক্তা তাদের মতো একরকম অফার থাকবে।
জি, মানে যে কোনো দর্শকের প্রতিটা প্যাকেজে অফার থাকবে।
হ্যাঁ, অফার থাকবে, কারণ দর্শক ভাই যারা নতুন আছেন, অনেকজন অনেক কথা বলে পানির দামে শরবতের দামে, আসলে ওইভাবে তো দেওয়া সম্ভব না। আমাদের টাকা দিয়ে কি কিনা জিনিস, তারপরে আমাদের একটু সেলটা হচ্ছে একটা দুইটা গরুতে লাভ করতে হয় বেশি, আর যখন দশটা গরু থাকে সেখন কিন্তু অল্প লাভে গরু দেওয়া যায়, তো দশটা গরুতে লাভ আসবে কিন্তু অনেক।
জি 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 জি
তো আলহামদুলিল্লাহ আমি বলবো কাউকে ছোট করার জন্য না, যেটা নীতির সাথে ব্যবসা করা সেটাই করবো ইনশাল্লাহ। দর্শক ভাইরা নিঃসন্দেহে আসি গরু নিতে পারে।
ঠিকানা পয়সা বলে দেন।
আমার নাম মোহাম্মদ তায়েব আলী, আমি মাদ্রাসাতে চাকরি করি এবং রকি ভাইয়ের সাথে সহযোগিতায় আছি ব্যবসায়। আমাদের ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের উত্তর পাশে রকি ডেইরি ফার্ম।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিয়ে কিনতে পারবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কিনতে পারবে। আমার নাম্বার হচ্ছে zero one double three zero পঞ্চান্ন সপ্তাশি উনত্রিশ, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর প্রবাসী ভাইদের জন্য আলাদা সুযোগ সুবিধা ইনশাল্লাহ থাকবেই।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।